যে যত বেশি সহজ সরল এবং যার উচ্চাকাঙ্ক্ষা কম বা নাই বললেই চলে, তার জীবন তত বেশি শান্তিময় আর সে অন্যদের তুলনায় অনেক বেশি সুখী। যে অল্পতে খুশি থাকে তাকে খুশি করা কোনো ব্যাপারই না। তবে যে কিনা আজ আমার এটা লাগবে, কাল আমার ওইটা লাগবে এরকম করে, তাকে খুশি করা অনেক বেশি কষ্টের। তাকে যদি কেউ সোনার পালঙ্কে বসিয়ে দেয় তাও সে খুশি হবে না। আমার সাদা মনে কোনো কাদা নাই। যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। And welcome to Bithi Kotha. এতক্ষণ আমি অনেক কথাই বললাম, আসলে এগুলোর মূল তাৎপর্যটা কি? এটার মূল এই যে মানুষ সুখে এবং শান্তিতে থাকতে চায়, তাই না? তবে সত্যি বলতে আমরা আমাদের নিজেদের কারণেই এই সুখ এবং শান্তি থেকে বঞ্চিত হই, কারণ আমরা আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত থাকা সত্ত্বেও আমরা ভবিষ্যতের পিছনে ছুটে বেড়াই। এই ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমরা আমাদের বর্তমানকে নষ্ট করি। এভরিওয়ান, এতক্ষণ আমি যত কথা বললাম এগুলো কি আপনাদের কাছেও তাই মনে হয়? যদি এরকম মনে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টসে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমার জানা মতে প্রতিটা ধর্মেই বলা আছে বর্তমানে ভালো করে বাঁচুন এবং উপভোগ করুন, কেননা ভবিষ্যতে আমাদের জন্য কি অপেক্ষা করছে তা আমরা কেউই জানি না। যা আমাদের জন্য অনিশ্চিত আমরা সেটা নিয়ে বেশি ব্যস্ত হই, যার জন্য আমাদের সুখ শান্তিগুলো নষ্ট হয়ে যায়। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে সুখ শান্তি বলতে কি বোঝো, তাহলে আমি বলবো সুখ শান্তি বলতে আমি যেটা বুঝি, এই যে বাসায় সবাই মিলেমিশে থাকা, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, একে অপরের মন বোঝা, এখন যেটা মন চায় সেই মনের আবদার এবং দাবি পূরণ করা এবং পরিবারের সকলের শখ আহ্লাদ আবদার পূরণ করা এবং সপ্তাহে না হোক মাসে একবার হুটহাট করে বের হয়ে গিয়ে রাস্তার ধারে ফুচকা এবং চটপটি খাওয়া, আপনাদের ভাইয়ের সাথে বের হয়ে বাজারে গিয়ে সবকিছু নিজের পছন্দসই বাজার করে বাসায় ফেরা, প্রতি মাসে একদিনের একবেলার রান্না মুলতবি দিয়ে বাহিরে খাবার খাওয়া অথবা বাহিরের খাবার বাসায় এনে খাওয়া, সংসার খরচ থেকে প্রতিনিয়ত একটু একটু টাকা জমিয়ে বছর অন্তর একবার হলেও দূরে কোথাও সমুদ্র বা পাহাড় দেখতে যাওয়া, মাঝে মাঝে আমি আর আপনাদের ভাই দুজনে মিলে বাসার জন্য স্পেশাল কোনো কিছু রান্না করা, আপনাদের ভাই অফিস থেকে আগে ফিরে অথবা যেদিন তার অফ ডে থাকে আমরা হুটহাট টুক করে বেরিয়ে পড়ি রিক্সা নিয়ে চারদিকে চক্কর দিতে। এই তো আমার কাছে সুখ শান্তি বলতে আমি এগুলোকেই বুঝি। এই যে যে আমার হাতে খেলনাগুলো দেখছেন, এই খেলনাগুলো আমার বাবা তার ছোট্ট বন্ধুর জন্য নিয়ে এসেছিল, সাথে আর এই দেখুন কত কিছু নিয়ে এসেছিল গ্রাম থেকে। এখন যেহেতু শীতকাল, পিঠা তো খেতেই হবে তাই না? তার মধ্যে যদি খেজুর গুড় না থাকে তাহলে কি চলে বলেন তো? এর জন্য বাবা এখানে 5 পাটা পাটা গুড় নিয়ে এসেছিল আমাদের জন্য। আমাদের পিঠা খাওয়াবে বলে দেশি গরুর দুধ থেকে শুরু করে সব উপাদানে নিয়ে এসেছিল এখানে। এবার টেনশন ফ্রি, কোনো ঝামেলা ছাড়াই এবার মিষ্টি পিঠা ঝাল পিঠা খাওয়া যাবে। আর আমার জন্য নিয়ে এসেছিল অনেকগুলো দেশি মুরগির ডিম। আমার বাবা বাজার করাতে সেরা এবং তিনি এটা বিশ্বাস করেন যে ভালো জিনিসপত্র খাওয়া দাওয়া করলে রোগ ব্যাধি কম হয়, ওষুধপত্রও লাগে না। ওষুধপত্র যদিও বা লাগে তাও খুবই সীমিত। ছাড়া একসাথে অনেকগুলো জিনিস একবারে কিনে রাখা সে পছন্দ করে না। যখন যেটার দাম যেমনই হোক না কেন আর যত বেশি হোক না কেন তখন সেটা কিনে খাওয়াটাই বেটার বলে মনে করে। বাবা বলে ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে বর্তমানে সবগুলো চাহিদা পূরণ করে বর্তমানে ভালো থাকো, দেখবে ভবিষ্যৎ এমনি সুন্দর হবে।